উস্তাদ অনেক দিন ধরে চুরি টুরি করি না, হাত টাত খালি হয়ে গেছে গা।
কও শুনি। আমি আমি তো এটা চিন্তা করতেছি, আমারও তো পকেট খালি হয়ে গেছে গা।
টিয়া পয়সা নাই তোকে এরা ভাই একটা কাশি আছে লাই তুই বই তে কখনো অফে করি।
রাই তো কয়টা বারোটা বাজে গেছে কেমন।
ও তোর
আচ্ছা চলো।
রাত বারোটা বাজে, এখনই চুরি করে লাই, এখনই সবাই ঘুমাইছে।
হ্যাঁ ঘুমাইছি চলো।
আজকে চুরি করবাম যতই কষ্ট হোক।
আজ কারো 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 আগে তুমি বাড়ি ভিতরে দাও, তুমি আছে বুঝো, তুমি যাও, তুমি যাও,
ও
আমি ভালো করে লক্ষ্য করে দিস, ভালো করে লক্ষ্য করে দিস, লোকজন না থাকে।
হাঁটতেছে সব দূরে নাও। হ্যাঁ
উস্তাদ উস্তাদ কেউ নাই, তাতে আমরা সাইডে
নাই।
না উস্তাদ।
হ্যাঁ বাতি যাও।
আজ তোমার সারাদিন দেখে লাইতে খেলবাম। আজ তুমি ডাক্তার আইছো না, তোমার ব্যক্তি টাইম লাইট কেটে খেললে আজ সারা লাইট দিয়ে খেলবাম।
আরে দেখা যাক কেডা জিতে। আচ্ছা মারো, সারা রাত খেলাম ওই তো খেলো মারতে তাও এ দুইটা
হ্যাঁ মারো, হ্যাঁ মারো,
তুমি তো ভাত না মিয়া।
ফেলা দিছি কারো আর পারবাম মেয়ে, পারতাম না করে তুমি কি জানা মেয়ে আর এ ক্যামেরা আড়াই চলবো মেয়ে।
হাত তো না করে আজ আড়াই দেবো,
আচ্ছা দেখা যাবে না কার মধ্যে দম আছে।
সারা লাইট খেলে।
আমি মেয়ে সারাদিন এটা হাতে একটা খেলতাম মেয়ে।
এই কারা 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 আপনার আমি কি উস্তাদ? এটা কি পাওয়ার হলো রব তাই না বল? হ্যাঁ হ্যাঁ এক বাইরে মেরে দিই। এই দাঁড়া, আস্তে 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 দেখো, পিছনে শুনে একটু একটু আস্তে যা, একটা দে, দুই একটা শুনবে আমরা শুনবো। ও দুই লাখ দুই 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 যা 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 যাওনি ভাই দুইটা।
কিরে আজিম, এটা কি শব্দ হইলো?
হ্যাঁ
শ্যাম শুনছস তুই?
কেউ বুঝছো? আচ্ছা দেখে বড়ির ঠিক আছে, বড়ির হয়তো ঠিক আছে।
সত্য সত্যি
বাইরো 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 এবারে বাইরো বাইরো।
আমার
আমার
কিরে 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 ভাই
ভাই ভাই মাফ করে দেন ভাই,
ভাই
ভাই ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই মাফ করে দাও ভাই, ভাই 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 মাফ করে দাও ভাই,
ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই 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 না ভাই না ভাই না ভাই না
এসব কি বাইরে যা ভাই, এ ভাই কি রে
চুরি হর সাউন্ড করা চুরি আর হবে।
ভাই ভাই আপনি মেরে দেন ভাই, ভাই আপনার জীবনে ভাই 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 ভাই
ভাই ভাই মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই,
আমি তো দা
ভাই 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 আর জীবনে করতাম না ভাই,
ভাই মাফ করে দেন ভাই।
এটা চেয়ারম্যান সাহেবের বাড়ি, চেয়ারম্যান সাহেবের ডাক দাও, চুপটি বান্ধি। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বাইতা শুই?
কেডা রে?
চেয়ারম্যান সাহেব কই?
বাইতে আছে। কেডা কি দরকার?
এই তো আমরা ভাই চুর বড়ি চুরি নিতে পারতেছি, চেয়ারম্যান সাহেবের একটু ডাক দেন তো।
হ্যাঁ, ডাক দিতেছি।
চেয়ারম্যান সাহেব, এই তো আমরা এলাকার না আছে না কোটি বড়ি সুরায়া, এই তো আপনার এই ঘরটাতে আছে না বড়ি বাহরি লয়ে যেতে একবার আমরা দোষী আমরা দূরে বাইরে দিতেছি, তো আইবেন।
ছুটি পাবে।
ছুটি ভাই চিনলাম না, মনে করেন ছুটি ভাই চিনছি না, বুঝছেন? আইন একটু দুধ আইতেন।
আচ্ছা চলো।
তাই হয় রে চেয়ারম্যান সাহেব, বড়িটা লয়ে গেল বলে এ সিয়াম সেটা লয়ে আছে চেয়ারম্যান সাহেব লাগে।
হ্যাঁ
যত ছোট চেয়ারম্যান সাহেব বল, চেয়ারম্যান সাহেব
হুম,
তোরা বাড়ি কোন?
আপনার বাড়ি এনে
আর তোর বাড়ি
আমার বাড়ি একটু দূরাই বাজারের ভিতরে,
কোন কোন বাজারের ভিতরে?
এই ঢুলদিয়া বাজারের ভিতরে।
এখানে বেচতে আসলে
আরে বুঝলেন না,
আরেকটা আছে তো।
আর কাটা আর
কারি সুর ব্যক্তি
এ এবার এবার আস না
হেঁটে কেডা? তোর বাড়ি কই?
একটা মুখ দিবি না।
কই?
বলছো তাই এনে কেম পাইছ?
এমন
তোর কেম কেম জুয়া জু হ্যাঁ,
বোনের বোনটা সবই হোক
তোরা এনে ওই বাইক চুরি হতে গাড়া কই দিছে।
কেডা করতে মানে আমরা তো সবই জানি পুরা।
তোরা তুই তোরা কেম বাজানো এনে আছে
এই যে এরা পাঠাইছি, খবর লইছি ভাই, ভুল হয়ে গেছে, আমরা
এ
তোরা
চুরি এই এই
কই
ভাই।
ভাই মারেন না, ভাই
দিস না।
তোরা কোন মাপ নাই, তোরা শাস্তি হইব,
মারেন না
কি ভাই, ভাই ভুল করেছি ভাই, ভুল তো মানুষের করতে ভাই।
কঠিন শাস্তি হইব তোরা।
ভাই।
এই তো না বান্ডি খুলে দিচ্ছেন।
ভাই মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
করো না কেন? করো করো ছিল তোমরা তোমরা আর হয়তো করবা।
না ভাই, আজ মনে করতাম না ভাই।
না না ভাই, আর করতাম না ভাই, আর করতাম না ভাই, মাফ করে দেন ভাই,
তোমার কার বাড়িতে চুরি করছে?
আরে ভাই আমার ভাই তা দুটো করে ভাই হরে লই যাচ্ছে ভাই,
ভাই দেন ভাই, ভুল হয়েছে করে
ভাই মাফ করে দেন।
আচ্ছা এরা তো মাপ চাইতেছে বুঝছো?
আমরা তুই না দেখতাম ভাই নিল বলল।
আচ্ছা এরা কোনোদিন আর আইতো না কইছে, এরা যদি না না আইবে তারা চুরি হচ্ছে।
ভাই না ভাই, ভাই ভাই ভাই
আমার মাফ করে দেও, ওইখানে তো খাই দেবো।
আরেকবার ভাই এটা তাই তো আইন নি ভাই
আরেকবার আইলে আমার তো নিবা এটা জবটা, বুঝছো?
ভাই আর হইতো না ভাই। ভাই ভাই আপনার অবস্থা ভালো না ভাই, দেন কি হচ্ছে ভাই?
আচ্ছা ভাই।
আয় তারা ভাই গেল আর এমনি কোনোদিন আইতো না, না তোরা।
এই যে ভাই, ভাই দেন লেগেছে।
আসসালামু আলাইকুম। তো আমাদের এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো আপনারা কেউ এসব চুরি করবেন না, চুরি থেকে দূরে থাকবেন। এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য এই ভিডিও বানানোর।